এগুলো কি করছো? এগুলো কি করছো জুতার আগে? এই যে জুতাটাও শিষ্য কি করছো এটা? হ্যাঁ, এই ওদিকে দেখতে যে কি হয়েছে, এদিকে আসো, আমি কথা বলতেছি, এদিকে আসো। কালু লাঠি নিবো এখন, মাইর দিব কিন্তু এখন, এদিকে আসো, মাইর দিব। এই কি করছো জুতাগুলা? এই এই পচা কালু, জুতাটা কি করছো তুমি? এগুলা কি জুতার টুকলা? কি করছো এগুলা? কি করছে এগুলা? হ্যাঁ, এগুলা কে করছে? না, ওইটা ছিল না এখনো, ওইটাই কর্নার ছিল। কি করছে এগুলা? লিমি আবার আগায় দেয়। এখন নিব না, মোবাইল সামনে না, মোবাইল উঠেছি না এখন, ডরে এখন কিচ্ছু করতো না। জুতাটা কি করছো? হ্যাঁ, খুশি হলো
আর খুশি বার করি, খুশি বার করি।
ফোন ভিডিও করা শুরু করলে আর কিছু করে না।
একদম বলে, আবার জুতাটা ছিটাছে।
ধরে ওই যে ধরে আড্ডা ধরে কত কত আড্ডা ধরে মজা লাগে, মজা লাগে কি জুতা দেখি, কি জুতা মধ্যে জুতা দেখি, জুতা দেখি, জুতার মধ্যে কি আমি কি ফারতে দেবো? হ্যাঁ হ্যাঁ কি ফারতে দেবো?
হ্যাঁ, খালি একটা দিয়ে যাবো।
এই হ্যাঁ কি ফারতে দেবো? হুম কি ফারতে দেবো? হ্যাঁ
আসসালামু আলাইকুম।
কি ফারতে দেবো?
এই লালু, তুমি সরো।
আমি হ্যাঁ মা হ্যাঁ বাইরে বলে বকবো না, তোর মা হ্যাঁ বকবো না, হ্যাঁ
যা দেখ আবার জুতাটা ছিটছে কেন এটা বড় মানে?
কিছু না, বানাবো কিছু বানাবো কিছু শিখতে
দেখে ওদিকে কি হইতাছে ওইটাও দেখতে যায়, পানি লাওয়া যায়, ম্যাচ বলে আয় যায়, হ্যাঁ দেখে চায় আছে কে কি করতেছে দেখে।
পানি যাওয়া দরকার। হ্যাঁ
জুতা শিষ্য কেন এটা বলো আমাকে? জুতা শিষ্য কেন? এই কিচ্ছু জানে না,
একটা ভালো মানুষ, ভালো মানুষ ভালো
এত বড় মানুষ দুনিয়াতে নাই আর। এখনই চলে যাবো আমি, মাইক দেবো।
একদম।